জয় গোপাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Alor Chayar এই চ্যানেলে তোমাদেরকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এই ঠান্ডার মধ্যে আজকে তোমাদেরকে আমি একটা এমন জিনিস দেখাচ্ছি যা আমাদের এখানে হয় না, যেটা দেখার জন্য আমাদের এখান থেকে প্রায় 3500 কিলোমিটার দূরে যেতে হয়, সেটা হলো কেরালা। তো এই কেরালায় একটা যে জিনিস চাষ হয় সেই জিনিসটা কেরালায় হলো গোটা বিশ্বে সেটা লাগে। কি বলো তো? সেটা হলো এই যে দেখো দুধ দেখা যাচ্ছে না, এটা হলো রাবার। এই rubberkivabe প্রস্তুত হয়, সেই রাবার গাছ দেখতে কীরকম সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই যে দেখো যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখছো কাটা কাটা গা কাটা কাটা এবং কিছু এই যে আটকানো রয়েছে, রসগুলো পড়ছে। তো এই রসগুলো সঞ্চয় করা হয়। কিভাবে সঞ্চয় করা হয় তা তো দেখতেই পাচ্ছ, কাটা কাটা কেটে কাটলে গা থেকে যে রসটা বের হয় সেখানে এসে সঞ্চয় হয়। এটা দুধের মতন দেখতে হয় এবং এই দুধটা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে প্রসেসিংয়ের মাধ্যমে সেটাকে রাবারে পরিণত করা হয়। আর এই রাবার দিয়ে টায়ার অনেক কিছু তৈরি হয়, সেটা তোমরা ভালো করে জানো। তো দেখো এইরকম আমাদের পশ্চিমবঙ্গেও যাতে লাগানো যায় এটার ব্যবস্থা করলে খুব ভালো হয়। এটা খুব একটা অর্থকারী ফসল। হ্যাঁ, এটা পার্বত্য অঞ্চলে ফসল, দার্জিলিংয়ে আছে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমি তো দেখিনি। তো আমি এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে পোস্ট করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখো কত সুন্দর দুধ, মনে জানি এখনই খাইনি, তাই না? তো এটা তোমাদের দৌলতে আমার দেখার সৌভাগ্য হয়েছে প্রথম। কত সুন্দর, তাই না? গাছগুলো দেখতে কিছুটা ওই ইউক্যালিপটাস গাছের মতন লম্বা লাগছে, লম্বা লম্বা হয় এই গাছগুলো। এই গাছগুলো খুব অর্থকারী ফসল। দেখো পাহাড়ে গিয়েতে ভর্তি। আমার তো ভালো লাগছে, তো তোমাদের কেমন ভালো লাগবে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আবার বলছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং কোনো যদি কমেন্ট থাকে চ্যানেল সম্পর্কে তোমরা অবশ্যই সেই বিষয়ে কমেন্ট করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। তো চলো সামনে আবার যে ভিডিও আসবে সেই ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। তাহলে তবে সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, জয় গোপাল।